নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই গরমে কিন্তু মন প্রাণ একেবারে ঠান্ডা হয়ে যাবে। আমি যখন বানালাম প্রথমবার আইডিয়া করে শরবতটা এতটা ভালো হয়েছিল যে আমি আইডিয়াই করতে পারিনি যে এতটা ভালো হতে পারে। তো যাই হোক, এর জন্য আমি নিয়েছি আম। এখানে দুটো আম নিয়েছি, মোটামুটি ধরো দেড়শো গ্রাম মতো হবে। সাথে কিছু লাগবে উপকরণ। এখানে লাগবে দেখো সাদা লবণ, বিট লবণ, আর লাগবে এখানে গোলমরিচ গুঁড়ো, আর লাগবে চিনি। এবার চিনি পরিমাপটা বলে দিই যে আমটা তোমার কেমন টক হবে তারপর কিন্তু নির্ভর করবে যে সে ঠিক কতটা চিনি দেবে। তো এখানে আমি এক বাটি চিনি নিয়েছিলাম, আর আমটাকে ভালো করে খোসা ছাড়িয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, আর এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি। এবার হচ্ছে এখানে দিয়ে দেব আমগুলো সব দিয়ে দিলাম, ছোট ছোট টুকরো করে কেটে নেবে, তাহলে কম সময়ের মধ্যে কিন্তু সুন্দরভাবে একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। তো এখানে মোটামুটি আমি একশো গ্রাম মতো চিনি দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দেব হাফ চামচ বিট নুন, আর দেব এখানে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেবো ওয়ান থার্ড, মানে তিন চামচের তিন ভাগের এক ভাগ দিয়েছি। এবার এখানে জল দেব, ঠান্ডা জল দিয়েছি, দিয়ে এটাকে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মাত্র দুই মিনিটের জন্য এটা চালিয়ে নেব। দেখো কতটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। চাইলে কিন্তু তোমরা এইভাবে কিন্তু পেস্ট তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারো, দুই তিন দিন অনায়াসে খুব ভালোভাবে চলে যাবে। প্রয়োজন মতো তোমরা জল মিশিয়ে নিয়ে তোমরা শরবতটা তৈরি করে খেতে পারবে। তো এখানে দেখো আমি নিয়েছি ঠান্ডা জল, তো এখানে এক লিটার জল আমি সবটাই দিয়ে দেবো, তবে অল্প অল্প করে দিচ্ছি, অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। প্রথম দিন যেহেতু বানিয়েছিলাম তো আমি টেস্টটা অতটা বুঝতে পারিনি, তাই জন্য আমি বারবার অল্প অল্প করে জলটা ব্যবহার করছিলাম যে ঠিক কতটা দিলে পরে স্বাদটা অনেক বেশি ভালো হবে, সেই কারণে কিন্তু আমি অল্প অল্প করে জলটা মিশিয়ে নিচ্ছিলাম। এবার এখানে তোমরা ইচ্ছে মতো চাইলে কিন্তু বরফ দিতে পারো, আবার চাইলে না চাইলে না দিতে পারো, কোনো ব্যাপার নেই, যেহেতু ঠান্ডা জল ব্যবহার করেছে না দিলেও চলবে। তো যাই হোক, আমি এটা খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার হচ্ছে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে দিয়েছি আমি কয়েক টুকরো বরফ। তারপর এবার কি এটাকে মিশিয়ে নেবে। যখনই কিন্তু এভাবে শরবতটা দেবে, পরিবেশন করবে, তখনই কিন্তু খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেবে, তারপর পরিবেশন করবে। সত্যি এটা বাড়ি হোক কিংবা বাইরে লোক যে খাবে তোমার প্রশংসা পঞ্চমুখ হবেই হবে। এই শরবতটা দিয়ে কিন্তু তুমি খুবই অনায়াসে সবার কাছে প্রশংসা কুড়িয়ে নিতে পারবে। দেখছো কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু সত্যি খুবই ভালো লেগেছে। আমি ভাবতেই পেরেছিলাম না যে সত্যি সত্যি আম দিয়ে এভাবেও একটা শরবত তৈরি করা যায়, আর এটা এতটাই টেস্টি হয়। তোমরা অবশ্য অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আর আমাকে কিন্তু জানাবে যে গরমের জন্য এই পানীয়টা তোমাদের ঠিক কেমন লেগেছে। আমি এখানে প্রথম যেহেতু বানিয়েছিলাম তাই আমি এখানে টেস্ট করলাম, তারপর সত্যি আমি অবাক হয়ে গেছিলাম যে এতটা সুন্দর, না খেলে সত্যি সত্যি বলার মানে আমার কাছে কোনো ভাষা ছিল না। তো তোমাদেরকেও বলবো যে অবশ্য অবশ্যই তোমরা ট্রাই করো, আর তোমাদের কেমন লেগেছে অবশ্য অবশ্যই মতামত জানিও। যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে অনুরোধ করবো প্লিজ তোমরা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নেবে। আমি নতুন ভিডিও দিলে খুব সহজে তোমার কাছে পৌঁছে যাবে। আমি বলি আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।